হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইয়ের পঞ্চম অধ্যায় থেকে বাক্য, বাচ্য, যতিচিহ্ন এই বিষয় নিয়ে। তো বন্ধুরা, চলো আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা বাক্য কি, বাক্যের লক্ষণ ও প্রকারভেদ এইগুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভাষার মূল উপকরণ বাক্য এবং বাক্যের মৌলিক উপাদান শব্দ। যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। কতগুলো পদের সমষ্টিতে বাক্য গঠিত হলেও যে কোনো পদসমষ্টি বাক্য নয়। বাক্যের বিভিন্ন পদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বা অন্বয় থাকা আবশ্যক। এছাড়াও বাক্যের অন্তর্গত বিভিন্ন পদ দ্বারা মিলিতভাবে একটি অখণ্ড ভাব পূর্ণরূপে প্রকাশিত হওয়া প্রয়োজন, তবেই তা বাক্য হবে। বন্ধুরা, ভাষার বিচারে বাক্যের নিম্নলিখিত তিনটি গুণ থাকা আবশ্যক। এগুলো হলো আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। প্রথমে আমরা আকাঙ্ক্ষা সম্পর্কে জানব। বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা তাই আকাঙ্ক্ষা। যেমন, চন্দ্র পৃথিবীর চারিদিকে। এটুক বললে বাক্যটি সম্পূর্ণ মনোভাব প্রকাশ করে না, আরও কিছু ইচ্ছা থাকে। বাক্যটি এভাবে পূর্ণাঙ্গ করা যায়, চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘোরে। এখানে আকাঙ্ক্ষার নিবৃত্তি হয়েছে, ফলে এটি পূর্ণাঙ্গ বাক্য। বন্ধুরা, এইবার আমরা জানব আসক্তি সম্পর্কে। মনোভাব প্রকাশের জন্য শব্দগুলো এমনভাবে পরপর সাজাতে হবে যাতে মনোভাব প্রকাশে বাধাগ্রস্ত না হয়। বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসে আসক্তি। যেমন, কাল বিতরণী হবে উৎসব স্কুলে আমাদের পুরস্কার অনুষ্ঠিত। এই লেখাতে পদ সন্নিবেশ ঠিকভাবে না হয় শব্দগুলোর অন্তর্নিহিত ভাবটি যথাযথভাবে প্রকাশিত হয়নি, তাই এটি একটি বাক্য হয়নি। মনোভাব পূর্ণভাবে প্রকাশ করার জন্য পদগুলোকে নিম্নলিখিতভাবে যথাস্থানে সন্নিবেশিত করতে হবে। যেমন, কাল আমাদের স্কুলে পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হবে।
বাক্যটি আসত্তি সম্পূর্ণ হয়েছে। বন্ধুরা, এইবার আমরা জানব যোগ্যতা বিষয়ে। বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধনের নাম যোগ্যতা। যেমন, বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি হয়। এটি একটি যোগ্যতা সম্পূর্ণ বাক্য, কারণ বাক্যটিতে পদসমূহের অর্থগত এবং ভাবগত সমন্বয় রয়েছে। কিন্তু বর্ষার রৌদ্র প্লাবনের সৃষ্টি করে বললে বাক্যটি ভাব প্রকাশের যোগ্যতা হারাবে, কারণ রৌদ্র প্লাবন সৃষ্টি করে না। শব্দের যোগ্যতার সঙ্গে নিম্নলিখিত বিষয়গুলো জড়িত থাকে। বন্ধুরা, তাহলে চলো প্রথমে আমরা দেখে নিই রীতিসিদ্ধ অর্থবাচকতা। প্রকৃতি প্রত্যয়জাত অর্থে শব্দ সর্বদা ব্যবহৃত হয়। যোগ্যতার দিক থেকে রীতিসিদ্ধ অর্থের প্রতি লক্ষ্য রেখে কতগুলো শব্দ ব্যবহার করতে হয়। যেমন, প্রথমেই রীতিসিদ্ধ, বাধিত ক্ষেত্রে অনুগৃহীত বা কৃতজ্ঞ, তৈল ক্ষেত্রে তিল জাতীয়। এইবার আমরা জেনে নিই দুর্বোধ্যতা। অপ্রচলিত দুর্বোধ্য শব্দ ব্যবহার করলে বাক্যের যোগ্যতা বিনষ্ট হয়। যেমন, তুমি আমার সঙ্গে প্রপঞ্চ করেছ। চাতুরি বা মায়া অর্থে কিন্তু বাংলা প্রপঞ্চ শব্দটি অপ্রচলিত। এইবার দেখি উপমার ভুল প্রয়োগ। ঠিকভাবে উপমা অলঙ্কার ব্যবহার না করলে যোগ্যতার হানি ঘটে। যেমন, আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো। বীজ খেতে বপন করা হয়, মন্দিরে নয়। কাজেই বাক্যটি হওয়া উচিত আমার হৃদয় ক্ষেত্রে আশার বীজ উপ্ত হলো। বাহুল্য দোষ ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত শব্দ ব্যবহারে বাহুল্য দোষ ঘটে এবং এর ফলে শব্দ তার যোগ্যতা হারিয়ে ফেলে। যেমন, দেশের সব আলেমগণই এই ব্যাপারে আমাদের সমর্থন দান করেন। আলেমগণ বহু বচনবাচক শব্দ। এর সব শব্দটির অতিরিক্ত ব্যবহার বাহুল্য দোষ সৃষ্টি করেছে। এইবার দেখি বাগধারার শব্দ পরিবর্তন। বাগধারা ভাষা বিশেষের ঐতিহ্য। এর যথেচ্ছ পরিবর্তন করলে শব্দ তার যোগ্যতা হারায়। যেমন, অরণ্যে রোদন অর্থ নিষ্ফল আবেদন এর পরিবর্তে যদি বলা হয় বনে রোদন, তাহলে বাগধারাটি তার যোগ্যতা হারাবে। এইবার দেখি গুরুচণ্ডালী দোষ।
তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের প্রয়োগ কখনো কখনো গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে। এ দোষে দুষ্ট শব্দ তার যোগ্যতা হারায়। গরুর গাড়ি, শবদাহ, মরা পোড়া প্রভৃতি স্থলে যথাক্রমে শব পোড়া, মরাদাহ প্রভৃতির ব্যবহার গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে। বন্ধুরা, এবার আমরা জানব বাক্যের প্রকারভেদ সম্পর্কে। প্রথমেই গঠন অনুযায়ী বাক্যের প্রকারভেদ জেনে নিই। গঠন অনুযায়ী বাক্য তিন প্রকার: সরল বাক্য, মিশ্র বা জটিল বাক্য, যৌগিক বাক্য। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নিই সরল বাক্য। যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যথা, পুকুরে পদ্মফুল জন্মে। এখানে পদ্মফুল উদ্দেশ্য এবং জন্মে বিধেয়। এরকম বৃষ্টি হচ্ছে, তোমরা বাড়ি যাও, খোকা আজ সকালে স্কুলে গিয়েছে, স্নেহময়ী জননী স্বীয় সন্তানকে প্রাণাপেক্ষা ভালোবাসে। বিশ্বখ্যাত মহাকবিরা ঐন্দ্রজালিক শক্তিসম্পন্ন লেখনী দ্বারা অমরতার সঙ্গীত রচনা করেন ইত্যাদি। বন্ধুরা, এবার জানি মিশ্র বা জটিল বাক্য। যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকেই মিশ্র বা জটিল বাক্য বলে। আশ্রিত বাক্য: ১. যে পরিশ্রম করে, ২. সে যে অপরাধ করেছে। প্রধান খণ্ডবাক্য: সেই সুখ লাভ করে তা মুখ দেখেই বুঝেছি। যৌগিক বাক্য। পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্র বাক্য মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলে তাকেই যৌগিক বাক্য বলে। জ্ঞাতব্য, এখানে যৌগিক বাক্যের অন্তর্গত নিরপেক্ষ বাক্যগুলো এবং, ও, কিন্তু, অথবা, অথচ, কিংবা, বরং, তথাপি প্রভৃতি অব্যয়যোগে সংযুক্ত বা সমন্বিত থাকে। যেমন, নেতা জনগণকে উৎসাহিত করলেন বটে, কিন্তু কোনো পথ দেখাতে পারলেন না। বস্ত্র মলিন কেন কেহ জিজ্ঞাসা করিলে সে ধোপাকে গালি পাড়ে, অথচ ধৌত বস্ত্রে তাহার গৃহ পরিপূর্ণ। উদয়ন্ত পরিশ্রম করব, তথাপি অন্যের দ্বারস্থ হব। বন্ধুরা, এইবার আমরা জানব বাচ্য সম্পর্কে।
বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বলা হয় বাচ্য। বাচ্য প্রধানত তিন প্রকার: কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য। প্রথম বাক্যে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন। দ্বিতীয় বাক্যে রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি লিখিত এবং তৃতীয় বাক্যে আমার খাওয়া হলো না। ওপরের প্রথম বাক্যে কর্তার, দ্বিতীয় বাক্যে কর্মের এবং তৃতীয় বাক্যে ক্রিয়ার প্রাধান্য রয়েছে। এইবার চলো জানি কর্তৃবাচ্য কি। যে বাক্যে কর্তার অর্থ প্রাধান্য রক্ষিত হয় এবং ক্রিয়াপদ কর্তার অনুসারী হয় তাকে কর্তৃবাচ্য বলে। যেমন, ছাত্ররা অঙ্ক করছে। প্রথমে কর্তৃবাচ্য ক্রিয়াপদ সর্বদাই কর্তার অনুসারী হয়। দ্বিতীয়তে কর্তৃবাচ্য কর্তায় প্রথমা বা শূন্য বিভক্তি এবং কর্মে দ্বিতীয়া ষষ্ঠী বা শূন্য বিভক্তি হয়। যথা, শিক্ষক ছাত্রদের পড়ান, রোগী পথ্য সেবন করে। এইবার জানি কর্মবাচ্য। যে বাক্যে কর্মের সাথে ক্রিয়ার সম্বন্ধ প্রধানভাবে প্রকাশিত হয় তাকে কর্মবাচ্য বলে। যেমন, শিকারী কর্তৃক ব্যাঘ্র নিহত হয়েছে। এখানে প্রথমে কর্মবাচ্যে কর্ম প্রথমা, কর্তায় তৃতীয়া বিভক্তি এবং দ্বারা দিয়া কর্তৃক অনুসর্গের ব্যবহার এবং ক্রিয়াপদ কর্মের অনুসারী হয়। যথা, আলেকজান্ডার কর্তৃক পারস্য দেশ বিজিত হয়, চোরটা ধরা পড়েছে। দ্বিতীয়তে কখনো কখনো কর্মে দ্বিতীয়া বিভক্তি হতে পারে। যথা, আসামিকে জরিমানা করা হয়েছে। বন্ধুরা, এইবার আমরা জানব ভাববাচ্য। যে বাচ্যে কর্ম থাকে না এবং বাক্যে ক্রিয়ার অর্থই বিশেষভাবে ব্যক্ত হয় তাকে ভাববাচ্য বলে। প্রথমে ভাববাচ্যের ক্রিয়া সর্বদাই নাম পুরুষের হয়। ভাববাচ্যের কর্তায় ষষ্ঠী, দ্বিতীয়া অথবা তৃতীয়া বিভক্তি প্রযুক্ত হয়। যেমন, আমার খাওয়া হলো না, আমাকে এখন যেতে হবে, তোমার দ্বারা এ কাজ হবে না। দ্বিতীয়তে কখনো কখনো ভাববাচ্যে কর্তা উহ্য থাকে, কর্ম দ্বারাই ভাববাচ্য গঠিত হয়। যেমন, এ পথে চলা যায় না, এবার ট্রেনে ওঠা যাক, কোথা থেকে আসা হচ্ছে। তৃতীয়তে মূল ক্রিয়ার সঙ্গে সহযোগী ক্রিয়ার সংযোগ এবং বিভিন্ন অর্থে ভাববাচ্যের ক্রিয়া গঠিত হয়। যেমন, এ ব্যাপারে আমাকে দায়ী করা চলে না, এ রাস্তা আমার চেনা নেই।
বন্ধুরা, এইবার আমরা জানব কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের নিয়ম। কর্তৃবাচ্যের বাক্যকে কর্মবাচ্যে পরিবর্তন করতে হলে কর্তায় তৃতীয়া, কর্মে প্রথমা বা শূন্য বিভক্তি এবং ক্রিয়াকর্মের অনুসারী হয়। তাহলে চলো দেখি কিভাবে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তন করতে পারি। কর্তৃবাচ্যে বিধানকে সকলেই আদর করে, আর কর্মবাচ্যে হবে বিধান সকলের দ্বারা আদৃত। কর্তৃবাচ্যে খোদাতালা বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, কর্মবাচ্যে বিশ্বজগৎ খোদাতালা কর্তৃক সৃষ্ট। কর্তৃবাচ্যে মোবারক পুস্তক পাঠ করছে, কর্মবাচ্যে মোবারক কর্তৃক পুস্তক পঠিত হচ্ছে। এইবার আমরা জানব কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য পরিবর্তনের নিয়ম। কর্তৃবাচ্যের বাক্যকে ভাববাচ্যে পরিবর্তন করতে হলে কর্তায় ষষ্ঠী বা দ্বিতীয়া বিভক্তি হয় এবং ক্রিয়া নাম পুরুষের হয়। তাহলে চলো দেখি কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের পরিবর্তন। কর্তৃবাচ্য আমি যাব না, ভাববাচ্য আমার যাওয়া হবে না। কর্তৃবাচ্য তুমি ঢাকা যাবে, ভাববাচ্য তোমাকে ঢাকা যেতে হবে। কর্তৃবাচ্য তোমরা কখন এলে, ভাববাচ্য তোমাদের কখন আসা হবে। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য পরিবর্তনের নিয়ম। কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তন করতে হলে কর্তায় প্রথমা, কর্মে দ্বিতীয়া বা শূন্য বিভক্তি প্রযুক্ত হয় এবং ক্রিয়া কর্তা অনুযায়ী হয়। তাহলে চলো আমরা কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যের পরিবর্তন দেখি। কর্মবাচ্যে দস্যুদল কর্তৃক গৃহটি লুণ্ঠিত হয়েছে, কর্তৃবাচ্যে দস্যুদল গৃহটি লুণ্ঠন করেছে। কর্মবাচ্যে হালাকু খাঁ কর্তৃক বাগদাদ বিধ্বস্ত হয়, কর্তৃবাচ্যে হালাকু খাঁ বাগদাদ ধ্বংস করে। বন্ধুরা, এইবার আমরা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যের পরিবর্তনের কিছু রূপ দেখব। এক্ষেত্রে কর্তায় প্রথমা বিভক্তি প্রযুক্ত হয় এবং ক্রিয়া কর্তার অনুসারী হয়। যেমন ভাববাচ্যে তোমাকে হাঁটতে হবে, কর্তৃবাচ্যে তুমি হাঁটবে। ভাববাচ্যে তার যেন আসা হয়, কর্তৃবাচ্যে সে যেন আসে। বন্ধুরা, এইবার আমরা জানব কর্মকর্তৃবাচ্য। যে বাক্যে কর্মপদই কর্তৃস্থানীয় হয়ে বাক্য গঠন করে তাকে কর্মকর্তৃবাচ্যের বাক্য বলা হয়। যেমন কাজটা ভালো দেখায় না, বাঁশি বাজে এ মধুর লগনে, সুতি কাপড় অনেক দিন টেকে। বন্ধুরা, এবার আমরা জানব যতি বা ছেদ চিহ্নের লিখন কৌশল।
বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে বা বাক্যের সমাপ্তিতে কিংবা বাক্যে আবেগ, জিজ্ঞাসা ইত্যাদি প্রকাশ করার উদ্দেশ্যে বাক্য গঠনে যেভাবে বিরতি দিতে হয় এবং লেখার সময় বাক্যের মধ্যে তা দেখানোর জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাই যতি বা ছেদ চিহ্ন। নিচে বিভিন্ন প্রকার যতিচিহ্নের নাম, আকৃতি এবং তাদের বিরতিকালের পরিমাণ নির্দেশ করা হলো। বন্ধুরা, প্রথমে আমরা জানব কমা। বাক্য পাঠকালে সুস্পষ্টতা বা অর্থবিভাগ দেখানোর জন্য যেখানে স্বল্প বিরতির প্রয়োজন সেখানে কমা ব্যবহৃত হয়, যেমন সুখ চাও, সুখ পাবে পরিশ্রম। এরপর পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক বিশেষ্য বা বিশেষণ পদ একসঙ্গে বসলে শেষ পদটি ছাড়া বাকি সবগুলোর পরই কমা বসবে, যেমন সুখ, দুঃখ, আশা, নৈরাশ্য একই মালিকার পুষ্প। এরপর সম্বোধনের পরে কমা বসতে হয়, যেমন রশিদ এদিকে এসো। এছাড়াও জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যের পরে কমা বসবে, যেমন কাল যে লোকটি এসেছিল সে আমার পূর্ব পরিচিত। এরপর উদ্ধরণ চিহ্নের পূর্বে কমা বসতে হবে, যেমন সাহেব বললেন ছুটি পাবেন না। মাসের তারিখ লিখতে 12 ও মাসের পর কমা বসবে, যেমন 16ই পৌষ বুধবার 1399 সন। বাড়ি বা রাস্তার নম্বরের পরে কমা বসবে, যেমন 68 নবাবপুর রোড, ঢাকা 1000। নামের পরে ডিগ্রি সূচক পরিচয় সংযোজিত হলে সেগুলোর প্রত্যেকটির পরে কমা বসবে, যেমন doctor Mohammad Enamul Haque MA PhD। বন্ধুরা, এইবার আমরা জানব সেমিকোলন। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে সেমিকোলন বসে, যথা সংসারের মায়াজালে আবদ্ধ আমরা, এ মায়ার বাঁধন কি সত্যি দুশ্ছেদ্য? বন্ধুরা, এবার জানব দাঁড়ি বা পূর্ণচ্ছেদ। বাক্যের পরিসমাপ্তি বোঝাতে দাঁড়ি বা পূর্ণচ্ছেদ ব্যবহার করতে হয়, যথা শীতকালে এদেশে আবহাওয়া শুষ্ক থাকে। বন্ধুরা, এইবার চলো জানি প্রশ্নবোধক চিহ্ন সম্পর্কে। বাক্যে কোনো কিছু জিজ্ঞাসা করা হলে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে, যেমন তুমি এখন এলে, সে কি যাবে?
বন্ধুরা, এইবার আমরা জানব বিস্ময় ও সম্বোধন চিহ্ন। হৃদয়াবেগ প্রকাশ করতে হলে এ সম্বোধনের পরে বিস্ময় চিহ্নটি বসে। যেমন, আহা কি চমৎকার দৃশ্য, জননী আজ্ঞা দেহ মোরে যাই রণস্থলে। কিন্তু আধুনিক নিয়মে সম্বোধন স্থলে কমা চিহ্নের ব্যবহার করা যায়। বন্ধুরা, এইবার চলো জানি কোলন সম্পর্কে। একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোলন ব্যবহৃত হয়। যেমন, সভায় সাব্যস্ত হলো এক মাস পরে নতুন সভাপতির নির্বাচন অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এবার চলো জেনে নিই ড্যাশ চিহ্ন। যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়। যেমন, তোমরা দরিদ্রের উপকার করো, এতে তোমাদের সম্মান যাবে না, বাড়বে। উদাহরণ বা দৃষ্টান্ত প্রয়োগ করতে হলে কোলন এবং ড্যাশ চিহ্ন একসঙ্গে ব্যবহৃত হয়। যেমন, পদ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। বন্ধুরা, এইবার চলো জেনে নেই হাইফেন বা সংযোগ চিহ্ন। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইফেনের ব্যবহার হয়। যেমন, এ আমাদের শ্রদ্ধা, অভিনন্দন, আমাদের প্রীতি উপহার। বন্ধুরা, এইবার চলো জেনে নেই ইলেক বা লোপ চিহ্ন। কোনো বর্ণ বিশেষের লোপ বোঝাতে বিলুপ্ত বর্ণের জন্য লোপ চিহ্ন দেওয়া হয়। যেমন, মাথার পরে জ্বলছে রবি, পাগড়ি বাঁধা যাচ্ছে কারা। এইবার আমরা জানব উলকরণ চিহ্ন। বক্তার প্রত্যক্ষ উক্তিকে এই চিহ্নের অন্তর্ভুক্ত করতে হয়। যথা, শিক্ষক বললেন, গতকাল তুরস্কে ভয়ানক ভূমিকম্প হয়েছে। এইবার আমরা জেনে নিই ব্র্যাকেট বা বন্ধনী চিহ্ন। বন্ধুরা, এই তিনটি চিহ্নই গণিত শাস্ত্রে ব্যবহৃত হয়। তবে প্রথম বন্ধনীটি বিশেষ ব্যাখ্যামূলক অর্থে সাহিত্যে ব্যবহৃত হয়ে থাকে। যেমন, ত্রিপুরায় অর্থাৎ বর্তমানে কুমিল্লায় তিনি জন্মগ্রহণ করেন। বন্ধুরা, এইবার আমরা জানব ব্যাকরণিক চিহ্ন। বিশেষভাবে ব্যাকরণে নিম্নলিখিত চিহ্নগুলি ব্যবহৃত হয়। যেমন, ধাতু বোঝাতে টিক চিহ্ন ব্যবহৃত হয়। পরবর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে স্মলার দেন, যেমন জাঁদরেল জেনারেল থেকে উৎপন্ন হয়েছে। পূর্ববর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে গ্রেটার দেন, যেমন গঙ্গা গাও থেকে উৎপন্ন হয়েছে। সমানবাচক বা সমবাচক বোঝাতে সমান চিহ্ন, যেমন নর ও নারী সমান নরনারী ব্যবহৃত হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয়। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বাক্যের লক্ষণ। ভাষার মূল উপকরণ বাক্য এবং বাক্যের মৌলিক উপাদান শব্দ। যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। কতগুলো পদের সমষ্টিতে বাক্য গঠিত হলেও যে কোনো পদসমষ্টি বাক্য নয়। বাক্যের বিভিন্ন পদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বা অন্বয় থাকা আবশ্যক। এছাড়াও বাক্যের অন্তর্গত বিভিন্ন পদ দ্বারা মিলিতভাবে একটি অখণ্ড ভাব পূর্ণরূপে প্রকাশিত হওয়া প্রয়োজন, তবেই তা বাক্য হবে।